আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম শাহ আলম ফার্নিচার। শাহ আলম ফার্নিচার আজকে দেখবো সম্পূর্ণ লেকার পলিশের ফার্নিচার। তো আজকে আমাদের ভিডিওতে থাকতেছে সোহেল ভাই। আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আজকে তো এই শোরুমে সম্পূর্ণ প্রোডাক্ট দেখাবেন লেকার পলিশের ভাইয়া।
আমরা এই দোকানে সবই লেকারের তৈরি করি, লেকারের মাল বানাই, লেকারের ফার্নিশিং করি।
আচ্ছা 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 ভাই, একটু বিশ্বনাথের লোকেশনটা বলে দেবেন।
বিসমিল্লাহ। আমাদের এই লোকেশনটা উত্তরা রানাবোলা বাবনাটাক, ঢাকা, ঢাকা উত্তরা রানাবোলা বাবনাটাক, নতুন রাস্তা।
আচ্ছা, ঢাকা উত্তরা। আচ্ছা আচ্ছা, নতুন রাস্তা। তো ভাইয়া বিশ্বনাথে কি দেখাবেন?
আজকে দেখেন তো মালের অভাব নাই,
একদম মানে ঘর সাজাতে যা যা ফার্নিচার লাগে সম্পূর্ণ ফার্নিচার কিন্তু এখান থেকে নিতে পারবেন, সকল ধরনের ফার্নিচার।
সব মাল দেখাইতে পারবো, কিন্তু বিসমিল্লাহ একটা ড্রেসিং টেবিল দেখাবো।
ড্রেসিং টেবিল, সেই ভাইরাল একটি ড্রেসিং টেবিল থাকতেছে।
ড্রেসিং টেবিলের কোয়ালিটি, ফিনিশিং, কাঠ কাঠ চিটাগং সেগুন, কালার হয়েছে ইটালিয়ান লেকার এবং কোয়ালিটি হয়েছে মাশাআল্লাহ সুন্দর।
আচ্ছা, খুবই
এটা হচ্ছে একটা ভ্যানিটি এবং একটা টুল আছে, দেখেন টুল আছে এবং মাশাআল্লাহ অনেক সুন্দর একটা মডেল।
এই যে একটি টুল থাকতেছে।
এটা 4 ফিট বাই 7.5 ফিট।
আচ্ছা আচ্ছা, ড্রয়ার থাকতেছে, কতগুলো ড্রয়ার দেখেন।
হ্যাঁ, এটা যদি কেউ নিতে চায় ভাই, একটা মানুষ অনেক সুন্দর করে তার বিবরণ বলে,
আচ্ছা আচ্ছা
তারে অনেক সুন্দর করে সাজায়, কিন্তু আমি তো সাজাইতে পারি না, আমি শর্টকাটে কথা বলি।
আচ্ছা,
এটি যদি কেউ নিতে চায় 35,000 টাকা, কালার গ্যারান্টি 20 বছর, গুণের গ্যারান্টি 50 বছর।
35,000। এই যে ফাইবার গুলো দেখেন, একবারে ভেসে আছে কিন্তু সম্পূর্ণ ফাইবার গুলো কত সুন্দর ভাবে।
হ্যাঁ, এটা চিটাগং সেগুন, বিন্দু পরিমাণ অন্য কোনো কাঠ নাই, আপনারা লাগলে মিস্ত্রি নিয়ে আসবেন।
আচ্ছা, এর পাশে এখন দেখেন
এই দেখেন আমরা এছাড়া আমরা ওই মাল বিক্রি করি, কি বলে জানেন, র অবস্থা রাখছি।
র, একেবারে
কেউ যদি কেউ পছন্দ হয়, এই যে সুকেজ আছে, আলমারি আছে, আপনারা দেখে যাবেন, আমরা কালার করে দিব, দেখে সিগনেচার করে দেবো, আমরা কালার করে দেবো।
এখান থেকে দেখে বেছে শুনে নিতে পারবেন। আচ্ছা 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 আচ্ছা,
অনেকগুলো আছে র অবস্থা।
একবারে কিন্তু এটা কিন্তু একেবারেই কাঠ থাকতেছে, সাদা কাঠ যেটা বলা হয়।
এটা সেগুন কাঠ, এটা র অবস্থা আছে, সাদা কাঠ কেন বলতেছেন? এটা ভিতরে বাহিরে উপরে সম্পূর্ণ সেগুন কাঠ আছে, আমরা র অবস্থা রাখছি, আপনারা নিলে।
আচ্ছা,
এছাড়া অনেকগুলো ওই পাশে আছে, আমরা দেখাবো ইনশাআল্লাহ।
যাচাই বাছাই করে নিতে পারবেন।
হ্যাঁ, একটা কি দেখাবো জানেন?
আচ্ছা, এই যে পাশে ডাইনিং সেট, ডাইনিং টেবিল, এই যে।
একটা ডাইনিং টেবিল এবং ইউনিক মডেলের ডাইনিং টেবিল, হাতিলের মডেল ডাইনিং টেবিল। এটা কথা বললে এটা বিবরণ শেষ হবে না, ওই মডেলের ডাইনিং টেবিল।
আচ্ছা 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 আচ্ছা,
এবং কাঠের ফিনিশিং দেখেন মাশাআল্লাহ।
এই যে দেখেন অনেক চমৎকার একটি ডিজাইন,
এইটা হইছে আড়াই থেকে নেওয়া, আড়াই আড়াই, এদিকে 2.5 ইঞ্চি, এদিকে 2.5 ইঞ্চি, এদিকে 2.5 ইঞ্চি।
সলিড। আচ্ছা আচ্ছা, চারো সাইডে সমান,
এই টপগুলো 1 ইঞ্চি মোটা।
1 ইঞ্চি,
এটা ফুল চিটাগং সেগুন। এই টেবিলটা যদি কেউ আমাদের কাছে নিতে চায় 50,000 টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন।
6 চেয়ারে,
একদম 6 চেয়ার, চিটাগং সেগুন, ইটালিয়ান লেকার, কালারের গ্যারান্টি 20 বছর, গুণের গ্যারান্টি 50 বছর।
50 বছরের।
একটা ওয়ার্ডরোব দেখাই ভাই, ওয়ার্ডরোব
ওয়ার্ডরোবে দেখেন, ওয়ার্ডরোবের কাঠগুলো দেখেন।
ভাই, আপনি কাঠ দেখাবেন, কাঠের ফিনিশিং দেখাবেন, নকশা দেখাবেন, আমি খালি কাঠের বিবরণটা বলবো।
এই দেখেন
এই কাঠটা চিটাগং সেগুন, এই কাঠটা 80% সার আছে, 20% পল আছে। এটা ইটালিয়ান লেকার করছি, ইটালিয়ান গোল্ডেন কালার করছি। এটা 100 টু 100 চিটাগং সেগুন কাঠ আছে।
চিটাগাং।
আর এটা ভিতরে আমরা গামারি কাঠ ব্যবহার করছি। আমরা সুন্দর করে এই ফিনিশিংটা আনছি, আপনারা আসবেন, আপনাদের মনের মতন মাল আমরা তৈরি করছি, আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটি ওয়ার্ডরোব থাকছে। এখানে তো এটা আপনার পুরো একটা টপ বানানো হয়েছে, দেখেন সলিড কাঠের উপর টপ খোদাই করাতে হয়েছে ভাই।
এটা কাস্টমারের আমি এই কথা বলে দিলাম, আপনি যেরকম দেখছেন আর যদি সুন্দর না দেখেন আইসা আমার কাছে জরিমানা নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এই মালটা 35,000 টাকা আমাদের কাছে নিতে পারেন, ভিক্টোরিয়া মাল।
35,000 টাকা। আচ্ছা, এই যে পাশে একটি ডাইনিং সেট দেখছিলাম।
এরপর একটা ডাইনিং টেবিল, নাদিয়া মডেলের ডাইনিং টেবিল দেখাবো। এবং এইটার কাঠের কোয়ালিটি বলতেছি, এটা কাঠ হইছে একদম ইউনিক মডেল। দেখেন,
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটি কার্ভ করা থাকতেছে।
এই দেখেন কত সুন্দর কাজের, এটা নাদিয়ার মডেল।
আচ্ছা আচ্ছা
এবং আমাদের মডেলের সাথে দেখেন একটু, এই যে পায়ের সাথে পায়া ম্যাচিং, এই দেখেন পায়ের সাথে পায়া ম্যাচিং, এবং কত চিকন করে করা দেখেন।
আচ্ছা, এটা কিন্তু ব্রাউন করা হয়েছে পায়াটা, খুবই সুন্দর।
হ্যাঁ, আর আমাদের এক সাইড দেখছেন, এই যে এই সাইড গুলো একটু দেখান, মাশাআল্লাহ কাঠের কোয়ালিটি বলবে কাঠ আমি সেগুন কাঠ, এবং কাঠগুলা বাছাই করা, বাছাই করা কাঠ।
এই যে এই সাইডটা, এই যে বাছাই করা। আচ্ছা,
এবং টপটা একটু দেখান, টপের কোয়ালিটি একটু দেখান।
এই যে টপের কোয়ালিটিটা খুবই অসাধারণ একটি ডাইনিং টেবিল থাকতেছে। আর এটাও তো ভাই একবার ফিক্সড করে দিচ্ছেন, নিচে যেটা আছে টপটা।
হ্যাঁ, ফিক্স করে দিছি, মাশাআল্লাহ সুন্দর হয়েছে।
আচ্ছা,
কেউ যদি নিতে চান শাহ আলম ফার্নিচার আসেন, মাল দেখেন, পছন্দ হইতে হবে।
এবং আচ্ছা আচ্ছা
এই মালটা যদি কেউ নিতে চায়, এটা 5.5 ফিট বা 3.5 ফিট, এটা নাদিয়ার মডেল, এটার দাম 50,000 টাকা।
আচ্ছা, 50,000 টাকা।
একটা ইউনিক মডেলের আলমারি দেখায় ভাই, কুলা আলমারি, কুলা।
আচ্ছা, কুলা মডেল দেখেন।
এটা ভিতরে বাহিরে উপরে সম্পূর্ণ সেগুন কাঠ।
আচ্ছা
আপনি কাঠের ফিনিশিং দেখান ভাই, এবং কাঠগুলা দেখান। এইগুলা কাঠ বাছাই করে আমরা তৈরি করছি, এবং সাইড কাঠগুলা ফালাই দিয়ে একদম মাঝখানে কাঠগুলো আমরা ইউজ করছি। এবং কাজের কোয়ালিটি দেখেন, এটা আমরা গোল্ডেন ব্যবহার করি নাই।
আচ্ছা আচ্ছা
আমাদের গোল্ডেন যদি চাই আমরা করে দিব, গোল্ডেন করা যাবে না মিস্ত্রি সাহেব, আমরা চাইলে গোল্ডেন করে দিব।
আচ্ছা, খুবই সুন্দর একটি কাজ।
এখনো গোল্ডেন চাইলে আমরা করে দিতে পারবো।
আচ্ছা, এর ভিতরে কি ব্যবহার করছেন ভাই?
এটা ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ।
আচ্ছা
এই মালটা যদি কেউ নিতে চায় একদম কোনো দরাদরি চলবে না, একদম 60,000 টাকা করে নিতে পারবে।
আচ্ছা, এটা তালাটা কি? আচ্ছা সোহেল ভাই, এরপর আর কি দেখাবেন?
এরপর একটা খাট দেখাবো ভাই, দেখেন সূর্যমুখী খাট, 3 ইঞ্চি মোটা এবং 100 টু 100 সলিড কাঠ।
খাটের ডিজাইন। আচ্ছা, সলিড। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার বিছানাগুলা 18 মিলি বোর্ড, পাশিগুলা 1.5 ইঞ্চি মোটা।
18 মিলি। আচ্ছা
এটা আপনার কাঠে কাঠ কালার করা আছে, লাইট কালার ইটালিয়ান।
স্প্রে কালার করছি আমরা, এবং পিছনেও আমরা কাঠ ব্যবহার করছি।
স্প্রে কালার। আচ্ছা, এটা কত ইঞ্চি সলিড ভাই?
এটা 3 ইঞ্চি মোটা।
সলিড,
এটা যদি আমরা কেউ যদি নিতে চায়, এটার দাম মাত্র 40,000 টাকা।
solid, leg side head side same to same design এবং লেকার পলিশে থাকতেছে মাত্র 40,000 টাকা ভিউয়ার্স।
জি, লেকার করতেছে। এটা আমাদের গোল্ডেন ছাড়া আছে, কেউ যদি গোল্ডেন করে নেন আমরা গোল্ডেন করে দিতে পারব, করে দিতে পারবো।
গোল্ডেন করে দিতে পারবো। আচ্ছা, এর পাশে আর কোনো দেখেন ভাই?
এরপরে দেখো একটা বাঘ পায়া সোফা ভাই, বাঘ পায়া, আমাদের ভাইরাল সোফা ভাইয়া।
বাঘ পায়া সোফা, এই দেখেন ভাইরাল সোফাটা দেখেন, ডিজাইন গুলো দেখেন,
আমাদের ফিনিশিংটা দেখান, আমাদের কাঠগুলা দেখান, এবং পায়াটা দেখেন 6 ইঞ্চি বাই 6 ইঞ্চির ভিতরে করা, এবং চিটাগং সেগুন।
এই যে ফিনিশিং কোয়ালিটিটা দেখেন। আচ্ছা, খুবই সুন্দর একটি কোয়ালিটি চিটাংশ। এই যে এইগুলো কাজগুলো দেখেন।
এইটা হচ্ছে 2 ইঞ্চি মোটা, এটা 2 ইঞ্চি মোটা, এটা 1 ইঞ্চি মোটা, হাতা 6 ইঞ্চি, পায়া 6 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা
2 2 1 5 সেট, টেবিল আছে, টেবিলে নকশা আছে, টেবিলে গ্লাস আছে, আমরা সব দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটা যদি কেউ নিতে চায় দাম মাত্র 65,000 টাকা।
এটা এই সেটটার 65,000 টাকা। আচ্ছা
65,000 টাকা হলে ইটালিয়ান লেকারের ওয়াটার গ্রুপ, আপনি পানি দিয়ে ওয়াশ করতে পারবেন, এই মালটা আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা কালারের গ্যারান্টি 20 বছর, গুণের গ্যারান্টি 50 বছর।
50 বছর ঘুণের গ্যারান্টি।
এরপরে দেখো একটা ডাইনিং টেবিল ভাই, দেখেন
এই যে আরো একটি ডাইনিং টেবিল থাকতেছে দেখেন,
টেবিল কই। এরপরে দেখো ডাইনিং টেবিল, এটা semi Victoria ডাইনিং টেবিল ভাই।
ডাইনিং table সেমি ভিক্টোরিয়া, এই যে কাঠ
আমাদের কাজের কোয়ালিটি দেখেন, কাঠের কোয়ালিটি দেখেন,
একেবারে সিম্পল ডিজাইনের মতো ভাই, ইউনিক।
এবং কাজগুলো একটু দেখেন।
এই যে
চেয়ারটা কত ভাবে ঢেউ দিয়েছি,
ওরে ভাই রে ভাই, অনেক সুন্দর।
এবং চেয়ারের সাইড গুলো একটু দেখান।
এই দেখেন ভাই, এগুলো তো সম্পূর্ণ খিলে জয়েন্ট থাকতেছে।
এই দেখেন, শোনেন, চুরি করলে চুরির অভাব নাই। এটা সেগুন, এটা আকাশি, এটা আকাশি দিলে 2-4 10 হাজার টাকা কমে যায়, কিন্তু বিন্দু পরিমাণ মিক্স দিয়ে ব্যবসা করার ইচ্ছা নাই।
আচ্ছা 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 আচ্ছা,
মিস্ত্রি সাহেব আপনি বলেন কি, মিক্স পরিমাণ
সেগুন কাঠ
আমরা মিস্ত্রি যাচাই করে আপনারা মাল নেবেন।
যাচাই বাছাই করে নিতে পারবেন। আচ্ছা, আর পায়াটা দেখেন
এবং চেয়ার পায়ের কোয়ালিটির একটু দেখান মাশাআল্লাহ,
একদম সিম্পল ডিজাইনের মধ্যে থাকতেছে।
এবং সিম্পল। অনেক মানুষের সিম্পল ভাবি থাকে না, ভাবি থাকে না সিম্পল, যেরকম মোছামুছি করতে চায় না, তাদের জন্য এই টেবিলটা।
আচ্ছা, পছন্দ করেন এবং চাহিদা অনেক। আচ্ছা আচ্ছা, ময়লার জন্য। আচ্ছা, খুবই সুন্দর একটি টেবিল।
এটা নান্দনিক একটা টেবিল, আপনারা যদি নেন একদম 40,000 টাকা আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা, 40,000 টাকা।
এই ইটালিয়ান লেকার চিটাগং সেগুনের ওয়াটার গ্রুপ এই মালটা যদি নিতে চায় 40,000 টাকা করে নিতে পারবেন।
আচ্ছা, 40,000 টাকা।
একটা পিতলের একটা ডাইনিং টেবিল সোফা সেট দেখায়,
আচ্ছা, সোফা সেট, এই দেখেন
এটা পিতলের সোফা সেট,
খুবই সুন্দর একটি পিতল নকশার মধ্যে যে নকশাগুলো দেখেন, এবং এখানে কিন্তু জালি নকশা থাকতেছে। এই যে দেখেন জালি নকশা,
এবং এটার মডেল হচ্ছে 221। একটা টেবিল আছে, টেবিলে গ্লাস আছে, আমরা দিয়ে দিব। এই সোফাটা যদি কেউ নিতে চায় একদম 35,000 টাকা।
35,000 টাকা, 2 2 1 5 সিটের।
কালারের গ্যারান্টি 20 বছর, ঘরের গ্যারান্টি 50 বছর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এক একটা সুকেশ দেখাই ভাই, দেখেন
এই যে শোকেসটা, ওরে বাইরে ভাই,
সুকেজের মডেলটা একটু দেখেন, নান্দনিক মডেল।
ডিজাইনটা দেখেন খুবই সুন্দর একটি ইউনিক। আর কাজগুলো দেখেন, দক্ষ কারিগর দিয়ে এগুলো কিন্তু কাজ করানো হয়েছে। ভাই এটা ভিতরে তো সেগুন থাকতেছে।
এটা ভিতরে গামারি বাচ্চা সেগুন, এটা সাইডে জালি করা আছে।
আচ্ছা, ভিতরে গামারি, এই যে সাইডে জালি নকশা এই যে দেখা যাচ্ছে, আর এটা গ্লাস তলা কিন্তু থাকতেছে।
শোনেন, কালার করলে সেগুনের বেগুনেরও সেগুন করা যায়, কিন্তু বেগুনের সেগুন বললে এটা মিথ্যা হয়, এটা হারাম টাকা খাওয়ায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেই হারাম টাকা খাওয়ার আমাদের বাবা মা শিখায় নাই।
আচ্ছা
এটা যদি কেউ নিতে চায় 50,000 টাকা হলে গোল্ডেন ছাড়া আমরা গোল্ডেন করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের গোল্ডেন নাই, গোল্ডেন চাইলে আমরা করে দিব। মিস্ত্রি সব গোল্ডেন করা যাবে না?
সব করা যাবে।
করা যাবে।
এই যে উনি হচ্ছে দক্ষ কারিগর, কিন্তু এগুলো কাজ উনি করে সম্পূর্ণ। আচ্ছা ভাই, এটা প্রাইসটা কেমন চাচ্ছেন?
এরপরে এটার দাম 50,000 টাকা।
50,000 টাকা।
এই যে সে হাতিলে কাজ করতো, তারে মিস্ত্রি আমি নিয়ে আসছি, বুঝছেন, নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, হাতিলের কারিগর নিয়ে চলে আসছে ভাইয়া। এই যে আরেকটি ডাইনিং সেট,
এরপরে কি দেখাবো জানেন? মাকোসা মডেলের ডাইনিং টেবিল।
ডাইনিং সেট। আচ্ছা এই যে,
এইটার মডেল আছে মাকোসা মডেল। মাকোসার মতন চিক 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 করা থাকে না এই মডেলটা।
আচ্ছা
চেহারের কোয়ালিটি, কাঠের কোয়ালিটি মাশাআল্লাহ সুন্দর।
খুবই সুন্দর একটি ডাইনিং টেবিল। এই দেখেন চেয়ারের কাঠগুলো দেখেন, এই যে কাঠের কোয়ালিটিটা।
এটা আসলে পছন্দ করতে হবে ইনশাআল্লাহ।
আর সাইডে দেখেন ববেলটা করছে কত সুন্দর ওই ফিনিশিং করে। এখানে কিন্তু আপনার সম্পূর্ণ খিলে কাজ করা এগুলো পায়েগুলো হয়েছে।
কোনো খিলের কাজ, কোনো তার কাটার কোনো কাজ নেই, নিখুঁতভাবে হাতে তৈরি। আমাদের এই লেকারের কাজ হয় নিখুঁতভাবে, একবারে পিওর চিটাগং সেগুন কাঠ।
আচ্ছা আচ্ছা,
আপনারা আসলে ইনশাল্লাহ দেখে নিজে প্রায় ই করে ট্রাই করে নিতে পারবেন।
এরপরে যদি এই মালটা নিতে চান, আমাদের এক দাম।
কত টাকা ভাইয়া?
আমাদের মিস্ত্রি সব সুন্দর কথা বললে আপনারা আসবেন, আসলে মিস্ত্রি নিয়ে আসবেন, আপনার মন মতন হলে নিবেন, না হলে নিবেন না।
দেখবেন, যাচাই করবেন।
আমাদের এই কাঠগুলা গুণের গ্যারান্টি 20 বছর, ফাটার গ্যারান্টি নাই।
আচ্ছা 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 আচ্ছা,
আমি সব সময় সত্য কথা বলি, সেটা আমার বেশি কিনা হোক আর না হোক।
আর নাই হোক।
এটার দাম 40,000 টাকা।
আচ্ছা, 40,000 টাকা, খুবই সুন্দর।
40,000 টাকায় এই মালটা বাংলাদেশে পাবেন না। কিন্তু আমি তো বাংলাদেশের ভিতরেই, কিন্তু আমি লাভটা সীমিত করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাভটা সীমিত, মানে এই লাভ কম সেল বেশি এক কথায়।
হ্যাঁ, আমি এই মাসে এটা 7টা বিক্রি করছি, এই মাসে এইটা 7টা বিক্রি করছি, কারণ এইগুলো আমি 3টা বিক্রি করছি।
এই যে আরেকটি দেখেন এই মাসে খুবই। আচ্ছা আচ্ছা
যদি এক মালে আমি 20,000 টাকা লাভ করতাম, মাসে আমি কয়টা বেচতাম জানেন? একটা। ওই একটা বেচা আর 20টা বেচা আপনি কোথায়?
আচ্ছা
লাভ আমার দ্বিগুণ হয়ে গেছে।
আচ্ছা, এই যে এই পাশে খুবই সুন্দর একটি ফোম কাটিং এর ভিতরে দেখেন।
এরপর একটা দেখাবো ফোম কাঠিন আলমারি। ফোম কাঠিন আলমারি, এইটা ইটালিয়ান লেকার। একটু ফিনিশিং দেখেন, আমার হাতটা পিছলাই যাইতেছে মাশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা ভিতরে গামারি বাচ্চা সেগুন।
আচ্ছা
এটা ওয়াটার গ্রুপ, পানি দিয়ে ওয়াশ করতে পারবেন, কালার নষ্ট হবে না। কালার নষ্ট হবে না। মিস্ত্রি একটু দেখাই দেন, কালার নষ্ট হলে এই মিস্ত্রি সব যাই করে দিয়ে আসবে, পানি দিয়ে ওয়াশ করতে পারবেন।
আচ্ছা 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 ভাই, এটা পাল্লাটা কত ইঞ্চি?
এটা 1 ইঞ্চি মোটা পাল্লা।
আচ্ছা, একটু ভিতরে দেখাই দিবেন আমাদের ভিউয়ারদের।
এটা ভিতরে দেখবেন, ভিতরে দেখলে চাইলে আসেন দেখেন, এই যে ভিতরে আমরা,
এই দেখেন সেম টু সেম ফিনিশিং কিন্তু থাকতেছে।
হ্যাঁ ভিতরে আরো সুন্দর ফিনিশিং।
এই দেখেন।
আসলে আমাদের দক্ষ কারিগর ভাই, বিশ্বাস করেন কারিগরের লামসাম কারিগর না।
আচ্ছা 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 আচ্ছা,
এটা যদি কেউ নিতে চায় 55,000 টাকা হইলে আমাদের কাছ থেকে এটা ক্রয় করতে পারবেন, 55,000 টাকা।
নিতে পারবো 55,000 টাকা। আচ্ছা, এর পাশে এখন দেখেন ভাই
এরপরে দেখো একটা কি বলে এটা ভাই, এটা গ্লাস শোকেস, এটা রশি মডেল, এটা 7 ফিট বাই 7 ফিট।
গ্লাস শোকেস, গ্লাস হলো গ্লাস শোকেস থাকতেছে। আচ্ছা
এটা যদি কেউ বড় জায়গা থাকে তারা এই মালটা আমাদের কাছে নিবেন। এটা 7 ফিট বাই 7 ফিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 7 ফিট বাই 7 ফিট।
এবং রশির মডেলটা একটু দেখান, জালির মডেলটা দেখান, এটা ফিনিশিংটা দেখান।
এই যে সাইডে জালি, কাজগুলো দেখেন খুবই সুন্দর একটি কাজ করেছে। আর কাঠের ফাইবার গুলো দেন, আর কাঠের কোয়ালিটিটা অবশ্যই দেখবেন আপনারা কি কাঠ আর এটা কিরকম ধরনের কোয়ালিটি থাকতেছে।
আসলে আপনারা তো দেখবেন, তারপর আমরা বলতেছি আসেন আমাদের কথার সাথে কাজের সাথে যদি বিন্দু পরিমাণ 19-20 পান আমরা মালটা ফ্রি দিয়ে দেব।
আচ্ছা আচ্ছা, ফ্রি দিয়ে দিবে ভাইয়া।
এটা 7 ফিট বাই 7 ফিট। একটু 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 দেখেছেন, একটু পায়ের ডিজাইনটা একটু দেখান তো মাশাআল্লাহ, পায়ের ডিজাইনটা একটু দেখান তো, আঁকা বাঁকা এই মডেল একটু দেখান তো।
এই দেখেন উপরের কাজগুলো এই যে। এবং এখানে কিন্তু আরেকটি বিষয় হচ্ছে, এই দেখেন এখানে কিন্তু জালি করা থাকতেছে কানিসে, অন্যান্যগুলো তো কোনো জালি করা নাই, আর এটাতে কিন্তু জালি থাকতেছে। স্পটলাইট তো অবশ্যই থাকতেছে ভাইয়া,
এটা এদিকে 7 ফিট এদিকে 7 ফিট, স্পটলাইট একটা না তিনটা আছে ভাই, তিনটা লাইট যে সময় মারবেন সব ডাবল ডাবল লাগবে।
তিনটা থাকতেছে। আচ্ছা, ডাবল ডাবল। আচ্ছা,
এটা যদি কেউ আমাদের কাছে নিতে চায় একদম 60,000 টাকা নিতে পারবে।
60,000 টাকা। আচ্ছা,
60,000 টাকা হইলে ইটালিয়ান লেকারের চিটাগং সেগুনের কাঠের কালার গ্যারান্টি 20 বছর, গুণের গ্যারান্টি 50 বছর, ফাটার গ্যারান্টি নেই। যদি ফেটে যায় সারা বাংলাদেশে আমাদের সার্ভিসম্যান সারা সার্ভিস করে দিয়ে আসবে।
ফ্রি সার্ভিস দিয়ে আসবে। আচ্ছা
কাঠের গ্যারান্টি, কাঠের যদি কেউ ফাটার গ্যারান্টি দেয় না সেই সে বাটপার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে একটি ডাইনিং সেট, খুবই সুন্দর একটি ইউনিক ডিজাইনের মধ্যে।
এরপর একটা কি দেখাবো জানেন,
এই দেখেন কাজগুলো দেখেন, আক্তারের ডিজাইন।
এটা আক্তারের মডেল। আমাদের বড় ভাই আক্তার ভাই আছে, আক্তার ব্রাদার ফার্নিচার আছে না, সেই মডেল থেকে আমরা এই মালটা করছি।
আচ্ছা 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 আচ্ছা,
আমাদের এই মালটা একটু ঢেউ করা দেখেন, আমাদের একটু কাজের কোয়ালিটি একটু দেখেন।
কাজ করা। এই যে ববেলটা দেখেন কত সুন্দর ভাবে ববেলটা করা হয়েছে।
আমি একটা কথা আপনাদের বলছি, আমাদের দক্ষ কারিগর করা।
আচ্ছা,
এই দেখেন, এই দেখেন, এই দেখেন ফিনিশিং মাশাআল্লাহ।
কাজের ফিনিশিং গুলো
এটা 6 সিটের, এটা সাইজটা হচ্ছে 5.5 3.5।
6 সিটের। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা যদি কেউ আমাদের কাছে নিতে চায় একদম কত বলবো, 40,000, 40,000 একদম, অপশনের কোনো সুযোগ নাই।
40,000 একদম, কোনো অপশন নাই। আচ্ছা, এই যে পিছনে একটা আলমারি দেখছিলাম ভাই,
এরপরে কি দেখো একটা টু পাল্লার আলমারি।
টু পার্টের আলমারি দেখেন, এই যে কাজগুলো দেখেন।
এটা ভিতরে বাহিরে উপরে সম্পূর্ণ সেগুন কাঠ। এবং সাইড গুলো একটু দেখান ভাইয়া, সাইডের কোয়ালিটি গুলো একটু দেখান।
আচ্ছা, এই যে,
এবং বাইরের কাঠটাও যে ফাইবার, ভিতরের কাঠগুলো এত ফাইবার।
এবং এই যে দেখেন গাছ পায়ে কিন্তু এটা সলিড গাছ পায়ে থাকতেছে। এই যে নিচের কাজগুলো দেখেন, এবং বেসমেন্টে এই যে দেখেন কত সুন্দরভাবে কিন্তু পায়া করা হচ্ছে এই যে কাজগুলো, এই যে তালাগুলো দেখেন, এবং হ্যান্ডেল গুলো কিন্তু অনেক দামি হ্যান্ডেল ব্যবহার করা হচ্ছে। পাল্লা তো সম্পূর্ণ 1 ইঞ্চি ভাইয়া।
1 ইঞ্চি মোটা।
আচ্ছা,
এটা যদি কেউ নিতে চায় আমাদের কাছ থেকে একদম 40,000 টাকা আমাদের কাছে নিতে পারবে, গ্যারান্টি 50 বছর।
40,000 টাকা টু পার্টের। আচ্ছা,
একটা তারা গোলাপ খাট দেখায়, তারা গোলাপ।
এই যে সেই জনপ্রিয় ভাইরাল খাট তারা গোলাপ।
এটা তারা গোলাপ, একদম কাঠে নিখুঁত কালার করা।
আচ্ছা
এটা ইটালিয়ান লেকার কালার করা। এটা গোল্ডেন ছাড়া আছে, আমরা চাইলে গোল্ডেন করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই মালটা যদি কেউ নেয় 3 ইঞ্চি মোটা, এটা হইছে 1.5 ইঞ্চি মোটা পাশি, গর্জনের 18 মিলি গর্জনের বোর্ড। এই যে বোর্ডটা একটু দেখেন, 18 মিলি বোর্ডটা, এই দেখেন, এই দেখেন 18 মিলি বোর্ড, ফাঁকা নাই, 18 মিলি।
এই যে এটা। আচ্ছা, 18 মিলি,
এবং এই যে গর্জনের গুঁড়া আছে।
এই যে গর্জন
হ্যাঁ, এটা যদি কেউ নিতে চায় আমাদের কাছ থেকে 40,000 টাকা। হ্যাঁ, এটা হেডবক্সের এই যে মিস্ত্রি সব বললো, এটা পিছনেও আমরা কাঠ ব্যবহার করছি, এখানে কোনো বোর্ডের কোনো কাজ নাই।
40,000 টাকা কাঠ ব্যবহার করা। এই দেখেন প্রত্যেকটা কিন্তু আপনার পিছনে কাঠ ব্যবহার করা, খুবই সুন্দর একটি খাট থাকতেছে
হ্যাঁ, আসেন এরপরে নান্দনিক কিছু একটা খাট দেখেন, নান্দনিক খাট। আপনারা নান্দনিক খাটের নাম শুনছেন?
ভাই। এই প্রথম
এই সেই নান্দনিক খাট। আমাদের তো ফার্নিচার অভাব নেই, আমরা এরকম সব ফার্নিচার আপনাদের দেখাচ্ছি না।
এই যে দেখেন,
এটা হচ্ছে নান্দনিক খাট, এটা হচ্ছে ডায়মন্ড খাট, ডায়মন্ড গদি খাট।
এই দেখেন গদি খাট যেটা। আচ্ছা,
এটা কি বলবো আর কত নাম দিবেন। এটা ইটালিয়ান লেকার এবং কাঠের কোয়ালিটিটা একটু দেখেন মাশাআল্লাহ। যে আসে, এই সপ্তাহে 3টা বিক্রি করছি, এই মাশাআল্লাহ এই সপ্তাহে 3টা বিক্রি করছি, যে আসে সেই পছন্দ করে।
এটা ভাইয়া দেখেন
এই মালটা যদি কেউ নিতে চায় 40,000 টাকা হলে আমাদের কাছে এটা মালটা আপনারা নিতে পারবেন, 40,000 টাকা।
40,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট। তা আবার
বিশ্বাস করেন, একটা ভালো ব্র্যান্ডের দোকানে যান, টাকা ওইখানে দিয়ে আসবেন। কিন্তু আমরা যে নতুন ব্র্যান্ড করতেছি, আমাদের কাছে নিতে আপনার দিবাদ দিবাদ করতেছে।
আচ্ছা
ফোন দিলে কয় এটা আসলে সেগুন নাকি, আপনি নিয়ে আসবেন। যদি 1 ইঞ্চি যদি সেগুন ছাড়া কাঠ থাকে, ব্যবসা বাদ দিয়ে বাদাম বেচবেন, তারপর মিথ্যার আশ্রয় নিব না।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটি কথা,
একদম 40,000 টাকা আমাদের কাছে নিতে পারবেন। অন্যজনে কি বেচে জানি না।
40,000 টাকা। আচ্ছা,
একটা এস খাট দেখায়, এস খাট, এটা 3 ইঞ্চি মোটা, 1.5 ইঞ্চি মোটা পাশি, 18 মিলি বোর্ড।
এস মডেলের সলিড। আচ্ছা আচ্ছা,
এটা যদি কেউ নিতে চায় গোল্ডেন করছি, এরকম গোল্ডেন করছি, দেখেন মাশাআল্লাহ সুন্দর।
খুবই সুন্দর একটি খাট।
এই সপ্তাহে একটা বেডরুম ছিল, এটা আমরা বিক্রি করে ফেলছি, এখন আবার আমরা তৈরি করে ফেলছি।
আচ্ছা আচ্ছা,
এটা যদি কেউ নিতে চায় একদম 40,000 টাকা।
40,000।
ভাই একটা দেখেন ইটালিয়ান লেকারের একটা সোফা সেট,
এই দেখেন খুবই সুন্দর একটি কাজের ফিনিশিং থাকতেছে। এটা কি ভাই আক্তারের ডিজাইন নাকি?
এবং সব আক্তারে হবে কেন, বিভিন্ন জায়গায় থেকে ডিজাইন আমরা সংগ্রহ করি।
আচ্ছা, মানে ব্র্যান্ডের থাকতেছে।
হ্যাঁ, ব্র্যান্ড, আপনার ব্র্যান্ডের এই সেম পাবেন।
আচ্ছা আচ্ছা,
দেখেন তো কাজটা একটু দেখেন, এটা 2 সেট, এটা 2 সেট,
এটা 2, এটাও 1, আর এটা সেন্টার টেবিল।
এটা 1, এটা হচ্ছে একটা টেবিল।
আচ্ছা,
টেবিলের দেখেন তো টেবিলের কাজটা আর সোফার সেটের কাজটা সেম আছে নাকি?
এই যে দেখেন সেম টু সেম থাকতেছে।
আমাদের দক্ষ, এই যে দক্ষ কারিগরে আমগো মালগুলো তৈরি করে এবং ম্যাচিং করে তৈরি করে।
আচ্ছা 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 আচ্ছা,
এই মালটা যদি কেউ নিতে চায় 37,000 টাকা হলে এই সোফা সেটটা আমাদের কাছে নিতে পারবেন।
এই 5 সিটের সোফা।
এই 5 সিটের সোফা।
আচ্ছা আচ্ছা,
একটা আলমারি দেখাই ভাই, আলমারি, এটা এস আলমারি বলা হয়।
এই যে আলমারি।
একটু কালারের কোয়ালিটি একটু দেখান তো ভাইয়া।
আচ্ছা, খুবই সুন্দর একটি কোয়ালিটির ভিতরে থাকতেছে। আর ফিনিশিংটা দেখেন, কাঠগুলো দেখেন ভাই, এটা ভিতরে কি ব্যবহার করছেন?
এটা ভিতরে বাহিরে উপরে সম্পূর্ণ দেখেন সেগুন কাঠ।
সেগুন। আচ্ছা, ভিতরে বাইরে সেম টু সেম ফিনিশিং এ দেখেন একবার ফিনিশিং গুলো।
মাশাআল্লাহ, আপনাদেরও বলতে হবে।
ভাই এটা সাইজটা?
এটা 4 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, প্রাইসটা কেমন চাচ্ছেন?
এই মালটা যদি কেউ নিতে চায় দাম মাত্র কত জানেন? 40,000 টাকা।
আচ্ছা, এই পাশে যে আরেকটি ড্রেসিং টেবিল দেখছিলাম,
একটা ড্রেসিং টেবিল দেখাই ভাই, ড্রেসিং টেবিল।
ড্রেসিং টেবিল।
এটা ভিতরে বাহিরে উপরে নিচে তলা সব চিটাগং সেগুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কালার ইটালিয়ান লেকার, কালার হচ্ছে ওয়াটার গ্রুপ, পানি দিয়ে ওয়াশ করতে পারবেন।
আচ্ছা
এটা গুণের গ্যারান্টি 50 বছর, ফাটার গ্যারান্টি একদিনও নাই, এবং কালারের গ্যারান্টি 20 বছর।
আচ্ছা, 20 বছরের
এই মালটা যদি কেউ নিতে চায় 30,000 টাকা হলে নিতে পারবেন।
30,000 টাকা।
30,000 টাকা হলে এই ওয়াটার গ্রুপের এই মালটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, 28, 2000 টাকা লাভ কম।
যান 28, 28।
চকলেট কালারের ভিতরে সোফা।
একটা কি, এটা কি বলা হয়, এটা হচ্ছে সোফা।
সোফা ভাই, এত সুন্দর সোফার কোয়ালিটি।
এই সোফার নামটা কোথা থেকে যেন আইনে দিয়ে দিল, মডেলটা আমি বলতে পারলাম না। সে বলছিল সুন্দর একটা নাম, আমি নামটা বলতে পারতেছি না। এটা বিক্রি হয়েছে এরকম একটা নাম হইতে পারে, আমার জানা নাই।
নাবানা থেকে নাকি ভাই? নাদিয়া।
221 একটা টেবিল, এই সেটটা আমরা অর্ডার হয়েছে, আমরা এটা বানাই দিছি।
আচ্ছা
এই মালটা আপনারা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
2215 সেট, এই মালটা আমরা 40 বিক্রি করছি, আপনারা 40 হলে অর্ডার করতে পারেন।
আচ্ছা আচ্ছা, 40,000 হইলে আবারও এটা অর্ডার করতে পারবে।
একটা একদম ইউনিক মডেল, এটা আমাদের মডেল, এটা তুর্কি মডেল বলা হয়।
তুর্কি মডেল,
তুর্কি সোফাটা আপনারা যদি নেন, মালটা আপনার নিবেন, আপনার বোন নেবে, আপনার ভাই নেবে, আপনার আত্মীয় স্বজন সবাই এই মালটা পছন্দ করবে।
মানে পুরো ফ্যামিলি নিবে। আচ্ছা,
এটা কি তুর্কি মডেলের সোফাটা,
তুর্কি।
তুর্কি।
এটার প্রাইসটা কিরকম থাকতেছে ভাই?
এই টেবিলটা দেখেন মডেলটা, এগুলো সব পিতলের কাজ করা।
এই যে দেখেন, পিতল করা।
এটা আমাদের বক্স সোফা আছে, কিন্তু এটা তুর্কি মডেল।
আচ্ছা আচ্ছা,
এই মালটা যদি কেউ নিতে চান আপনারা একদম কত, 38,000 টাকা।
38,000 টাকা,
38,000 টাকা হলে এই সোফাটা আমাদের কাছে নিতে পারবেন।
5 সিটের সোফাটা নিতে পারবে।
2215 একটা টেবিল।
আচ্ছা,
একটা ডাবল হাতার সোফা দেখায়, ডাবল হাতা,
এই যে আর একটি ডাবল হাতার সোফা থাকতেছে।
এবং কাজের কোয়ালিটি দেখান, মালের ফিনিশিং দেখান।
এই দেখেন ফিনিশিং গুলো, সাইডের কাজ, সামনের কাজ এবং কাঠগুলো।
এবং পিতলের কাজ করা একদম নিখুঁত, দেখেন একদম পিতলের কাজ করা নিখুঁত।
আচ্ছা আচ্ছা, এবং এই যে একটি টি টেবিল থাকতেছে, এই যে একটি টু,
এটা 2-2-1-5 সেট। এই সোফাটা যদি কেউ নিতে চায় মাত্র 35,000 টাকা আমাদেরকে নিতে পারবেন।
এই 5 সিটের সোফা।
5 সিটের সোফা। আসেন, এছাড়া আমাদের কত মাল আছে দেখেন, স্টক, এই দেখেন সোফা, বিভিন্ন মডেল আছে, বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন ফিনিশিং আছে, আপনারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এরপরে দেখবো একটা এটা কি একটা ডাইনিং টেবিল, এইটা হচ্ছে নাদিয়া মডেল।
এটা কি মডেলের ভাইয়া? এটা নাদিয়া মডেল।
নাদিয়ার আমরা একটা দেখাইলাম, এটা ফোম আছে, এটা ফোম নাই, এটা ফোম ছাড়া পিতল করা, সেম ডিজাইন।
আচ্ছা আচ্ছা, এটা ফোম ছাড়া। আচ্ছা, সেম ডিজাইনের কিন্তু থাকতেছে। এই যে কাজগুলো দেখেন।
হ্যাঁ, এটা ওইটা ফোম আছে, ফোম ছাড়া। এটা একদম পায়ের কাজ দেখান, টেবিলের কাজ দেখান এবং টেবিলের উপরের কাজগুলো একটু দেখান।
আচ্ছা আচ্ছা,
এই সোফাটা এই যেটা যদি কেউ নিতে চায় একদম 45,000 টাকা আমাদের কাছে নিতে পারবে।
এই ডাইনিং টেবিলটি
এই ডাইনিং টেবিলটা 45,000 টাকা হইলে একদম 45 হইলে নিতে পারবে।
নিতে পারবে। আচ্ছা আচ্ছা, ফোমের জন্য 5,000 টাকা কম। এটা
একটা কি দেখাবো জানেন? হরিণ এর কজ্জা।
হরিণ এর কলিজা দেখেন।
হরিণ এর কজ্জা যদি নেয়, এটার নামই রাখছি আমি হরিণ এর কজ্জা।
আচ্ছা আচ্ছা, মাসে 2 সেট।
মাসে 2 সেট, এর বেশি বানানো যায় না।
আচ্ছা আচ্ছা
এই 2 সেটটা যদি কেউ নিতে চায়, এটা মাসে, এই মাসে একটা প্রথম তৈরি করেছে, আবার একটা মাসের শেষে আবার আরেকটা তৈরি করবো।
আচ্ছা আচ্ছা, এই দেখেন ফিনিশিং গুলো দেখেন,
দেখেন এই গাড়িটা করলাম পাকা কয় ইঞ্চি মোটা, 2.5 থেকে এমন আছে।
আড়াই। আচ্ছা আচ্ছা,
এবং কাজের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, কাজের কোয়ালিটি দেখছেন, পায়ের 8 ইঞ্চি বাই 8 ইঞ্চি, ভাই একটু দেখান তো, 8 ইঞ্চি বাই 8 ইঞ্চি পায়ের ভিতরে করা।
এই যে 8 ইঞ্চি বাই 8 ইঞ্চি। আচ্ছা,
এবং টেবিল একটু দেখান,
এই যে টেবিলের কোয়ালিটি,
এবং এই সাইড গুলো একটু দেখান ভাই, এই সাইড
চারো সাইডে সেম টু সেম কাজ করে থাকবে।
সেম টু সেম।
আচ্ছা
এটা হরিণ এর কইজে যদি কেউ নিতে চায় একদম কোনো দরাদরি নাই, ঘনের গ্যারান্টি 50 বছর এবং কালারের গ্যারান্টি 20 বছর, ফাটার গ্যারান্টি নাই।
আচ্ছা,
আমি সত্য বলবো, আমার বেসিং না হইলো হইলো, না হইল না, ফাটে না ভাই, ফাটে না মাল, ফাটলে সার্ভিস ফ্রি, ফ্রি।
সার্ভিস ফ্রি।
আমার মাল একটু ফেটে যায়, আমরা পরিপূর্ণ শুকাইতে পারি না, তারপরেও 4-5 মাস ধরে মাল শুকাইছি, ফেটে গেলে সার্ভিস ফ্রি পাবেন, মা বাবার গালাগালি করতে পারবেন না।
আচ্ছা,
একটা ইউনিক মডেলের মাল দেখায়, এই মালটা গনে খায় না আর গনে খাবে না, মাল কালার গ্যারান্টি আছে, কিন্তু আমাদের মালগুলা
এটা প্রাইসটা ভাইয়া, এটা প্রাইসটা কেমন চাচ্ছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, টিকসই অনেক।
অনেক।
আচ্ছা,
এই মালটা যদি কেউ না 80,000 টাকা হলে আমাদের কাছে নিতে পারবে।
80,000 টাকা,
এই হরিণ এর কইজা যদি না 80,000 টাকা। এক একজনে এক এক নাম দেয়, শুনেন আমার কথা শুনেন, এক একজনে এক এক নাম দেয়, কিন্তু আমি এটা নাম দিয়েছি হরিণ এর কইজা।
80,000 টাকা হরিণের কলিজা। আচ্ছা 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 আচ্ছা, খুবই সুন্দর একটি নাম থাকতেছে।
এই মালটা যদি কেউ নিতে চায়
আচ্ছা
80,000 টাকা হলে নিতে পারবেন।
আচ্ছা, এ পাশে যে একটি বল শোকেস, এই দেখেন।
ভাই একটা বল সুকেস দেখায়, বল সুকেস, একদম ইটালিয়ান লেকারের বল সুকেস,
এই যে কাঠ দেখেন, কাজগুলো দেখেন, এখানে তো আপনার পাল্লা থাকছে, পাল্লার ভিতরে কিন্তু আবার সেলফ থাকছে, গ্লাস থাকতেছে। এই দেখেন, আর এই যে নবগুলো দেখেন কত দামি নব ব্যবহার করেছে, তালাগুলো, এবং এই সাইডের কাঠগুলো দেখেন,
এবং কাঠগুলা দেখেন ভাই, আপনি কাঠের ফিনিশিং গুলা দেখেন, একটু দূর থেকে এসে মালের নকশাটা একটু দেখেন, মাশাআল্লাহ আপনার পছন্দ হইতেই হবে ইনশাআল্লাহ। এটা ভিতরে গামারি বাচ্চা সেগুন।
বল শোকেস। আচ্ছা আচ্ছা,
এই মালটা যদি কেউ নিতে চায় একদম 45,000 টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন, কোনো দরদারি নেই।
45,000।
45,000 টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা স্যার,
আমরা জুলুম করি না ভাই, আমরা সীমিত লাভ করি ভাইয়া। এরপরে কি দেখাবো জানেন?
এই যে আরেকটি
কালার ছাড়া ফার্নিচার, শাহ আলম ফার্নিচারের কালার ছাড়া ফার্নিচার। এই যে আপনার র অবস্থায় আছে ভিক্টোরিয়া, এটা একটা বেডরুম সেট আছে, এটার সাথে আপনার ড্রেসিং টেবিল আছে, আলমারি আছে, খাট আছে।
ভিক্টোরিয়া নাকি ভাই এটা? আচ্ছা,
আপনারা চাইলে কালার ছাড়া নিতে পারবেন। এই দেখেন কালার ছাড়া, এই যে আলমারি আছে কালার ছাড়া, এই দেখেন আলমারি আছে কালার ছাড়া, ওই পাশে ড্রেসিং টেবিল আছে কালার ছাড়া। ভাই স্ক্রিনশট দিয়ে আপনারা নিতে পারবেন।
মানে যার যেটা লাগে স্ক্রিনশট পাঠাবেন।
আমাদের র অবস্থা, আমাদের কারখানায় যাও, আপনি র অবস্থা দেখে আপনি এটা পছন্দ করে দিয়ে আসবেন, আমরা কালার করে দিব।
আচ্ছা
আর কথা বলতে পারছি না, মুখ ব্যথা হয়ে যাইতেছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। শাহ আলম ফার্নিচার আসবেন, ফার্নিচার নিবেন না এটা হইতেই পারে না, হইতেই পারে না। আপনি আসলে মাল নিতেই হবে।
আচ্ছা,
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।